বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা 9 ফুটের ডুম কাউন্টার। তো এই কাউন্টারটা 6 ফুট নর্মাল আছে ও 3 ফুট এসি আছে। আপনারা চাইলে কিন্তু পুরোটা এসি বা পুরোটা নন এসি করতে পারো। আর এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেল নিয়ে নতুন না থাকো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর এই কাউন্টারটা কিন্তু আমাদের manufacturing এখানে, এটা কিন্তু কলকাতা গড়িয়া বাজার। আর এই কাউন্টারটা বলে রাখি, এই কাউন্টারের মধ্যে যে কালারটা আছে, এই যে পিঙ্ক কালার, এটা কিন্তু pink colour V9, waterproof V9। আপনি চাইলে কিন্তু যে কোনো কালার নিতে পারেন। সেম এই যে লাইটটা দিয়েছি, এটা কিন্তু সাদা কালার লাইট দিয়েছি, আপনি চাইলে কিন্তু যে কোনো কালার নিতে পারেন। যে কোনো কালার বলতে এটা সাদা আর অমি হয়, ঠিক আছে। আর যে নিচে যে দোকানের নেম ফ্লেক্সটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের কোম্পানি দিয়ে বিনামূল্যে ইনস্টল করে দেওয়া হয়, এর জন্য কোনো এক্সট্রা চার্জ নেওয়া হয় না। আর এই যে এসি কাউন্টার, এই এসি কাউন্টার কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি না, 1 বছরের গ্যারান্টি। 1 বছরের মধ্যে কিছু হলে আপনি কিন্তু বিনামূল্যে সার্ভিস পেয়ে যাবেন, এর জন্য কোনো এক্সট্রা চার্জ দিতে লাগবে না। আর প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট আছে, এটা কোনো স্টিকার না, গোল্ডেন সিট। আর এইটা হচ্ছে নিউ ব্যান্ড গ্লাস। এই গ্লাসের কারণ, এই গ্লাসে হচ্ছে আপনার মিষ্টিগুলো একটু বড় বড় লাগবে এবং এতে কোনোদিন ঘোলাটে ভাব আসবে না। আর ওপরটা দেখিয়ে দাও, ওপরটা আছে, এটা হচ্ছে রুবি রেড গ্রানাইট। আপনি চাইলে কিন্তু জিরো হোয়াইট, ব্ল্যাক, ইয়েলো যে কোনো কালার ইউজ করতে পারেন। আর একটু দেখিয়ে দাও, ঘুরিয়ে দেখিয়ে দাও। এই যে স্লাইডিংটা আছে, এটা কিন্তু নন এসি, এসির ক্ষেত্রে কিন্তু স্লাইডিংটা পুরোটাই সিল আছে, যাতে ঠান্ডা হাওয়াটা না বেরিয়ে আসতে পারে। আর এটা নন এসি কাউন্টার আছে, এর মধ্যে ছোট ছোট ছেদ করা আছে যাতে হাওয়াটাকে মিষ্টিগুলো ভালো থাকে। আপনি চাইলে কিন্তু নেটের পাল্লা বা স্টিলের পাল্লা নিতে পারেন। তো যদি ভিডিও ভালো লাগে একটা করে লাইক, একটা করে কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.